এখানে টোটাল 6টা কি রয়েছে। এই 6টা কি সম্পর্কে আপনি এখন পর্যন্ত জানেন না, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। কম্পিউটার ল্যাপটপ চালাতে পারেন কিন্তু এই 6টা কি সম্পর্কে এখনো জানেননি, তাহলে আজকের এই ভিডিওটি চলুন একদম ইজিলি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, এই যে কিবোর্ড দেখতেছেন, আর এখানে এই 6টা কি দিয়ে আজকে আমরা কাজ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই 6টার কাজ কি। প্রথমেই এখানে স্ক্রিনে দেখতেছেন এটা আমার ল্যাপটপ স্ক্রিন। আমি এই ল্যাপটপ স্ক্রিনের মধ্যে সর্বপ্রথম আমি এটাতে কাজ করব। তবে এটাতে কাজ করার আগে আপনাকে ল্যাপটপের মধ্যে কন্ট্রোল কিটা অবশ্যই এটার সাথে কাজ করবে। কন্ট্রোল কি সাহায্য ছাড়া এই 6টা কিন্তু আপনি কাজ করতে পারবেন না। প্রথমে আপনি আমার স্ক্রিনে চেক করেন, যদি এইটার কাজ দেখি তাহলে আমি যদি মাউসটা নিয়ে এখানে ট্যাপ করি, এখানে একদম উপরে 1 নম্বরে, তাহলে এই যে কন্ট্রোলে ট্যাপ করে প্রথমে ইনসার্টে ট্যাপ করবো। এই যে দেখেন আমি কন্ট্রোলে এবং ইনসার্টে, এটা কিন্তু কপি হয়ে গেল। খেয়াল করে দেখেন একদম উপরে আমি যদি এটা দিয়া উপর নিচে করি তাহলে দেখেন এখন কি হচ্ছে, একদম উপরে কিন্তু কপি হয়ে গেল। যদি আমি এটাকে এই সাইডে ট্যাপ করি আর এখানে যদি এখন যদি এই যে কন্ট্রোল এবং বি, আমরা কিন্তু কন্ট্রোল এবং বি তে যদি ট্যাপ করি, এটা কিন্তু স্ক্রিনে চেক করেন, এটা কিন্তু কপি হয়ে গেল। আশা করি আপনি স্ক্রিনে দেখতেছেন। যদি আবার কন্ট্রোলে জেড এ ট্যাপ করি, এটা কিন্তু আবার কি আগের জায়গায় ফিরে গেল। দেখে কন্ট্রোলে জেড এ দেখেন এখন কিন্তু এখানে কপি নাই, উপরে স্ক্রিনে চেক করেন 1 নম্বরে। তো এটার কাজ হচ্ছে আমরা কপি করার ক্ষেত্রে এটা দিয়ে কপি করতে পারবো কন্ট্রোলের সাহায্যে, নাম্বার 1। তারপরে যদি দেখেন নাম্বার 2, এখানে দেখেন ডিলেট রয়েছে। তো আমরা কি করব, এখান থেকে এটাকে যদি 1 নম্বরে রয়েছে এখন এখানে যদি ট্যাপ করি এটা কিন্তু ডিলেট হয়ে গেল। 2 নম্বরে যদি যাই তাহলে দেখেন এটা কিন্তু ডিলেট হয়ে গেল। অর্থাৎ আমরা যদি এই যে ডিলেট অপশনটা ব্যবহার করি তাহলে কি হবে, এখান থেকে জাস্ট এটাতে আমরা নিচে করব আর এটাতে ডিলেট ট্যাপ করব, এটা কিন্তু একে একে ডিলেট হয়ে গেল। এটার কাজ হচ্ছে ডিলেট। 3 নম্বরে যদি হোম বাটনটা চেক করি তাহলে আমরা এই কন্ট্রোলে ট্যাপ করব এবং এই হোমে ট্যাপ করব। করার পরে আমার স্ক্রিনে দেখেন একদম এর নিচে চলে গেল। এইটার কাম হচ্ছে হোম বাটনের একদম শুরু থেকে চলে আসবে। আর এইটা হচ্ছে ইন্ট, অর্থাৎ পেজের একদম শেষে চলে আসবে। আমরা যদি কন্ট্রোলে ট্যাপ করি তারপরে যদি ইন্টে ট্যাপ করি তাহলে দেখেন আমার পেজের একবারে শেষ অংশে কিন্তু চলে আসলো। অর্থাৎ এটা হচ্ছে আমার এক্সেল ফাইলের একদম শেষে চলে আসলো। কন্ট্রোলে ট্যাপ করার পরে এটা আমি যদি আবার কন্ট্রোলে ট্যাপ করে হোমে ট্যাপ করি তাহলে দেখেন আবার পেজের একদম শুরুতে চলে গেল।
এখন হচ্ছে পেজ আপ এন্ড ডাউন, এটা হচ্ছে পেজ আর এটা হচ্ছে আপ ডাউন। আমি কন্ট্রোলে ট্যাপ করে যদি পেজের আপে ট্যাপ করি তাহলে দেখেন এই যে এটা হচ্ছে আপ, দেখেন এই যে এখন খেয়াল করে দেখেন আমার পেজ কিন্তু একদম অলরেডি আপে আছে। যদি ডাউনে ট্যাপ করি কন্ট্রোল এবং ডাউন, দেখেন এই যে এখন কিন্তু ডাউন একটা একটা চেঞ্জ হচ্ছে, দেখেন নিচে দেখতেছেন, দেখেন শিট 3 শিট 4। দেখেন আমি যদি আবার আপে দেই তাহলে শিট 3-তে চলে আসলো, শিট 4-এ চলে আসলো, 2-তে এবং 1-এ চলে আসলো। এটা হচ্ছে আমার পেজের ডাউনগুলো একে একে পরিবর্তন হবে, আর এটা দা এই দুইটা দিয়ে দেখেন আবারও আমি ডাউনে ট্যাপ করতেছি, দেখেন এই যে পেজ চেঞ্জ হচ্ছে, দেখেন একদম ইজিলি। তো এই ছয়টার কাজ যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস। এরকম কিবোর্ড সম্পর্কে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আর যদি ভবিষ্যতে আরো নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়াল পেতে চান তাহলে সাথেই থাকবেন। আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।